গাইস, আমাদের বাংলাদেশের মুসলিমরা নাকি বাংলাদেশে থাকা যারা হিন্দু রয়েছেন তাদেরকে আমরা অত্যাচার করছি, ঠিক এমনটাই অভিযোগ করেছেন ভারতের bgp নেতা টি রাজা সিং। তিনি একটি কনফারেন্স করেন এবং তিনি সেখানে বলেন যে বাংলাদেশের মুসলিমরা আমাদের হিন্দু ধর্মদের যারা লোক রয়েছে সেই দেশে তাদের উপর অত্যাচার করছে এবং তিনি আমাদের বাংলাদেশের পতাকা তিনি সবার সামনে সেই পতাকাটা ছিঁড়ে ফেলেন। তিনি বারবার উচ্চস্বরে তিনি তার দেশের প্রধানমন্ত্রী মানে মোদিকে বলছেন যে আপনি আমাদের বাংলাদেশের সীমানা খুলে দিন, আমরা 15 মিনিটের মধ্যে বাংলাদেশকে গিয়ে একবারে ক্লিয়ার করে দিব। কিন্তু গাইস, এখন কথা হচ্ছে যে আসলে মুসলিমরা যে হিন্দুদের উপর বাংলাদেশে অত্যাচার করছে সেটা কোথায়? আমরা বাংলাদেশে থাকি, আমরা বাংলাদেশের নাগরিক, আর আমরাই জানি না যে এখানে মুসলিমরা নাকি হিন্দুদের উপর অত্যাচার করছে। তিনি আমাদের প্রতিবেশী দেশের জনগণ হয়ে, তিনি আমাদের প্রতিবেশী দেশের একজন নেতা হয়ে তিনি এই অভিযোগটা করেছেন এবং তিনি একটি তলোয়ার দেখিয়ে ভিডিওতে তিনি একটি তলোয়ার দেখিয়ে দেখাচ্ছেন যে এরকম তলোয়ার প্রত্যেকটা হিন্দু ধর্মের ঘরে থাকা উচিত। গাইস, যখন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের ক্ষমতায় ছিল তখন কিন্তু গাইস কোনোভাবেই বাংলাদেশের বিরুদ্ধে এরকম কথা উঠেনি, কিন্তু যখন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করেছেন কিংবা তিনি চলে গিয়েছেন, এখন তারা বাংলাদেশকে নানাভাবে চাপ দিচ্ছে এবং বাংলাদেশের উপর তারা নানা রকম গুজব ছড়াচ্ছে। গাইস, এগুলো তারা মিডিয়ার মাধ্যমে ছড়াচ্ছে এবং কিন্তু এগুলো গাইস সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তিনি বারবার শুধু একটা কথাই বলছিলেন যে আমাদেরকে 15 মিনিট সময় দেওয়া হোক, আমরা 15 মিনিটের মধ্যে সারা বাংলাদেশকে ক্লিয়ার করে দিব। এই কথাটা বলে আসলে তিনি আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন? আসলে তিনি হয়তো ভুলে গেছেন যে আমাদের বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এখানে যে কেউ এসে তার ক্ষমতা দেখাতে পারবে না, যে কেউ বাংলাদেশের মানুষের উপরে চাপ সৃষ্টি করতে পারবে না। এবং তারা আরেকটি হুমকি দিচ্ছে যে আমাদের বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ, আলু এগুলো আমদানি করে, এখন তারা এগুলো দেওয়া বন্ধ করে দিবে। তারা কিন্তু এরকম নানা রকম হুমকি দিয়ে আসছে। সো গাইস, ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।